নমস্কার তাপসবাবু, দীর্ঘদিন পরে আপনার চ্যানেলের মাধ্যমে সারা রাজ্যের বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরী এবং শিক্ষাকর্মী, নোডাল স্টাফ সকলের উদ্দেশ্যে আমরা যেটা বলবার, সবার মনে একটা প্রশ্ন, আন্দোলন কবে? আন্দোলনের যে প্রক্রিয়াগুলো আছে আমরা সেই প্রক্রিয়াগুলোর যে ধাপ, সেই ধাপের মধ্যে আছি। প্রথমে আমরা চিঠি করেছিলাম, আপনারা সবাই জানেন। সেই চিঠিতে একেবারে শেষ মুহূর্তে পুলিশ পারমিশন দেয়নি। তারপরে আমাদের হাইকোর্টের দ্বারস্থ হতে হয় এবং হাইকোর্টে আমাদের যে পিটিশন ফাইল করা হয়েছে সেই ফাইলে আমাদের যে নাম, তালিকায় যে নাম্বার, সেই নাম্বারটা একেবারে অনেকটা পিছনে আসে, প্রায় 77 নম্বর, এবং জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের কোর্টেই আমাদের মামলাটা আছে। আজকেও টিফিন পর্যন্ত আমরা যখন ছিলাম তখন আমরা 25 নাম্বার, এই নাম্বারটাই আমাদের কাছে এসেছে এবং আমরা যা নিলাম বিকালের দিকেও যা মামলা যা গিয়েছে তাতে আশা করছি আগামীকাল বা পরশুর মধ্যে আমাদের মামলাটা উঠবে। ফলে আমাদের যেটা এখন চিন্তা সেটা হচ্ছে যে এই মুহূর্তে সারা কলকাতা নয়, রাজ্য তথা দেশ তথা সারা বিশ্বে পশ্চিমবঙ্গের মুখে চুনকালি দিয়ে দিয়েছে রাজ্যের সরকার। ফলে তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে সর্বত্র, দল, মত, ভাষা, সম্প্রদায় সব কিছু ঊর্ধ্বে মানুষ উঠে গেছে, এবং কি ফুটবল দল তারাও। ফলে সমস্ত মানুষ প্রতিবাদ করছে আর বলছে জাস্টিস ফর আরজিকর। ফলে আমরা বৃত্তিমূলকের ফ্র্যাটার্নিটি হিসাবে শুধু জাস্টিস নয়, বলতে চাইছি অবিলম্বে, কেননা কামদুনি থেকে আমরা দেখতে পাচ্ছি যে সরকার সমস্ত কিছু আড়াল করছে, এবারও তাই করেছে সরকার। ফলে আমরা তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি এবং এর সঙ্গে এখনই দাবি করছি যে রাজ্যের যে পুলিশ কমিশনার তার পদত্যাগ, এবং এই পুলিশ কমিশনার, আরজিকরের যিনি প্রিন্সিপাল এবং স্বাস্থ্যমন্ত্রী, এদের তিনজনকে একসঙ্গে বসিয়ে সিবিআই এর কাছে জেরা করার জন্য আমরা বলছি, তাহলে সমস্ত কিছু সবার সামনে চলে আসবে। একটা বৃহত্তর দুর্নীতির র্যাকেট তৈরি করেছে রাজ্য সরকার একেবারে হাতে ধরে, ফলে সেই কারণে স্বাস্থ্যমন্ত্রীর বাইরে যেতে পারে না। আমরা বলছি অবিলম্বে এদের হচ্ছে আমরা একসঙ্গে বসিয়ে সিবিআই দ্রুত এই তদন্ত শেষ করুক এবং যারা দোষী তাদের সমস্ত রকমের চরম শাস্তি দেওয়া হোক। আর কোনো কথা কেউ শুনবে না। এই রাজ্যটাকে একেবারে গোল্লায় নিয়ে গেছে। আর আপনাকে বলবো, বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে যে জায়গায় আছে, আমার প্যারামেডিক্যালের টিচারদের যা অনিশ্চয়তার মধ্যে নিয়ে গেছে, শুধু প্যারামেডিক্যাল নয়, দীর্ঘদিন, দীর্ঘ 18 বছরের যে বঞ্চনা, সেই বঞ্চনাতে সমস্ত কিছু জানে এই সরকার। তার কারণ একাধিকবার মন্ত্রী বদল হয়েছে এবং সমস্ত পুরস্কারটা যখন নেয় বিভিন্ন জায়গা থেকে, তখন কিন্তু এই কারিগরি দপ্তরের মন্ত্রীরা সেখানে থাকেন। ফলে কারিগরি দপ্তরের মন্ত্রী তিনি মুখ্যমন্ত্রীর লেজে ঘুরে বেড়ান, তার মুখ্যমন্ত্রী জানেন না কারিগরি দপ্তরটা কিভাবে চলছে। 18 বছরের বঞ্চনা আমরা তারও চাই, অবসান চাই। সেই কারণেই আমরা এখনো অবধি গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে আছি, যে কারণে পুলিশ পারমিশন, একটা সাধারণ শিক্ষকরা তাদের প্রতিবাদ জানাবে, তাতেই পুলিশ পারমিশন দেয়নি। ফলে আমরা যেভাবেই হোক হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা জানি এই মুহূর্তে বেশ কিছু জায়গায় সরকার হচ্ছে ভয় পেয়েছে, এই ভয় পেয়েছে বলে আগে 144, এখন বর্তমানে 163 এ ধারা তারা হচ্ছে সমস্ত জায়গায় এটা মানে বেশ অনেকটা জায়গায় লাগু করে রেখেছে। ফলে সেখানটাও আমরা ওভারকাম করার চেষ্টা করছি। আমাদের যারা আইনজীবী তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, ফলে আমরা চেষ্টা করছি দ্রুত এই আমাদের যে আমরা বলেছি এবার আর অন্য কোথাও নয়, আমরা অন্য কোথাও বসবো না বলেই একটু সময় নিচ্ছি, যাতে আমরা কারিগরি দপ্তরের সামনে যে লড়াইটা আমরা এর আগে নৈশ প্রহরীদের জন্য করেছিলাম দুদিনের পারমিশন নিয়ে, সেই কারণেই আমাদের হচ্ছে একেবারে লেগে থাকা। তাতে দুদিন দেরি হচ্ছে ঠিক, কিন্তু আমরা কারিগরি দপ্তরের সামনেই বসতে চাইছি। তার কারণ যদি অন্য কোথাও আমাদের পারমিশন দেয়া হয়, তা দিলে আমাদের কোনো কাজ হবে না, আমরা এটা বুঝে গেছি। ফলে সেই কারণেই কারিগরি দপ্তরের সামনেই আমাদের বসতে হবে। ফলে আমরা হাইকোর্টের ওপর শুধু আমরা নয়, সারা রাজ্যের মানুষ যেমন বিশ্বাস করেন, আমরাও সেভাবেই হাইকোর্টের দিকে তাকিয়ে আছি এবং যত দ্রুত এটাকে মানে শুনানির মাধ্যমে আনা যায় তার চেষ্টা করে যাচ্ছি। ফলে সেইটা আপনাদের জানানোর বিষয় ছিল, সেই কারণেই আপনাদের জানালাম। আর আমরা তো ইতিমধ্যে আপনারা জানেন সারা রাজ্যব্যাপী আমরা কল দিয়েছিলাম, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে কল দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে বেশ কিছু স্কুল তারা হচ্ছে আমরা যেভাবে বলেছিলাম যে একেবারে কন্যাশ্রী দিবসের দিনই আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু অনেক স্কুল সেই সময় করতে পারেনি বিভিন্ন কারণে। আমরা তাদেরকে বলবো আপনারা এখনো যেদিন পারেন সেদিনই আপনার ভিটিতে প্রতিবাদটা করুন। তার কারণ এই প্রতিবাদ রাজ্য জুড়ে হচ্ছে, যিনি দর্শক তিনি ধর্ষক। ফলে আমরা বলতে চাইছি আমরা কেউ যেন এই দর্শক হয়ে না থাকি। দেখেছেন নিশ্চয়ই যে পিতা বলেছিল যে ওটা তো সাধারণ ব্যাপার, সেও কিন্তু আজকে তার মেয়েকে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। ফলে আমাদের কাছে যেরকম বাংলার গর্ব ছিল একটা সময় সৌরভ গাঙ্গুলি, তিনি যা মন্তব্য করেছেন সেই মন্তব্যের পরে সারা রাজ্য জুড়ে তার সমালোচনার পরে বুঝতে পেরেছেন তিনি ঠিক করেননি, তাই তিনি হচ্ছে তার পরিবার নিয়ে আজকে রাস্তায় নেমেছেন। তাহলে আমরা তাকেও যেরকম বলছি যে এটাই প্রয়োজন ছিল, আপনি এত সেন্সিটিভ মানুষ হয়ে এরকম ইনসেন্সিটিভ কথা বললেন কিভাবে? ফলে সেইটাকেও আমরা হচ্ছে বলছি যে প্রতিটা মানুষের প্রতিবাদ করা দরকার। আর এইবার আমরা সোচ্চারে প্রতিবাদ করতে চাইছি নিজেদের দাবিতে এবং আরজিকরের বিরুদ্ধে। ফলে সেই কারণেই আমরা বলেছি যে আমার নৈশ প্রহরীদের যে সামান্য দাবি, যে ISMS পোর্টালের মাধ্যমে তার হচ্ছে ভাতা হোক, তার ভাতা বৃদ্ধির যে কথা বলা হয়েছে, যে কথা হাইকোর্ট জানতে চেয়েছিল, তারপরে সব নীরব হয়ে বসে আছে। কারিগরি দপ্তরের মধ্যে এই যে 18 বছর ধরে চলা যে বৃত্তিমূলক যা রাজ্য সরকারের অধীনে, তারা তার দায়িত্ব নেবেন না কেন? ফলে আমরা সেই কারণেই বলেছি অবিলম্বে আমাদের যে দাবি, ন্যায্য দাবি, সেই দাবিতেই সরকার তার ভূমিকা পালন করুক, না হলে কিন্তু আমরা রাস্তায় একবার নেমে পড়লে বিপদে পড়বে সরকার। ফলে আমরা সেই কারণেই আইনগতভাবেই রাস্তার লড়াইটা রাস্তায় বুঝে নেব। তার আগে আমরা সরকারকে বলছি যে সরকারের হাতে যেটুকু সময় এখনো আছে তারা তার মধ্যে ভাবুক এবং আগামী দিনে এই যে 18 বছরের বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী, নোডাল কর্মচারী, সবার জীবন মান, আমরা বিরাট কিছু চাইনি, আমাদের যা প্রাপ্য তাই সরকারকে দিতে বলছি। সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দিয়েছে চুক্তিভিত্তিক শিক্ষকদের ক্ষেত্রে, তা সরকার ইমিডিয়েট লাগু করুক সবার ক্ষেত্রেই। ফলে সেই কারণেই আমাদের বলবার যে সরকারের বোধোদয় অনেক দেরি হয়ে গেছে। এক একটা কাণ্ড করে মানুষের কাছে সরকার যেভাবে ঘৃণিত নিন্দিত হচ্ছে তার কোনো শেষ নেই। ফলে মানুষের কাছে এখন ঘৃণার পাত্র হয়ে যাচ্ছে সরকার। ফলে সেইটাও সরকার ভাবুক এবং এই 18 বছরের বঞ্চনা থেকে মুক্তি দিক এই বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী এবং নোডাল কর্মচারীদের। আমরা সবার কথা বলছি, কিন্তু আমরা বারবার বলছি একজনকে দেখলে হবে না, দেখতে গেলে সবাইকে একসঙ্গে নিয়ে এগোতে হবে। ফলে অবিলম্বে সরকার এই বিষয়ে পদক্ষেপ নিক। সরকার পদক্ষেপ নিলে নিশ্চয়ই আমরা আলোচনা, আমরা তো আমাদের তো ছিলই আইন আদালত আলোচনা এবং হচ্ছে আমাদের যে লড়াই, ফলে সবটাই চলবে, আমরা সেভাবেই এগোচ্ছি। ফলে সরকার, আপনাদের কাছে আমাদের অনুরোধ, যে মুহূর্তে আমরা হাইকোর্টের পারমিশন পাবো সেই মুহূর্তেই আপনারা তৈরি হয়ে যাবেন, আমরা নির্দিষ্ট করে আপনাদেরকে তখন সবটা জানিয়ে দেবো। এইটুকু আপনাদের আপডেট দিলাম, তার কারণ আপনাদের অনেকের মনে মনে হচ্ছে যে আমরা বোধহয় কোনো কাজ করছি না, আমরা বোধহয় বসে আছি। আসলে নয়। এই যে রাজর্ষি ভরদ্বাজ, আপনারা নিশ্চয়ই নাম ইতিমধ্যে শুনে, আমরা গতকাল সব মামলাকে রেখে উনি হচ্ছেন সুখেন্দু শেখর রায়ের মামলা শুনেছেন। ফলে এই জাস্টিস খুব মানে মানে অত্যন্ত মানে কাজের মানুষ। ফলে সেই কারণেই তাকে বিভিন্ন সময়, যে কারণে আমরা কখনো এগোচ্ছি কখনো পিছোচ্ছি এই সিরিয়ালটা, এই অবস্থায় আছি। ফলে আমরা আশা করছি আজকেও আমাদের যা কথা হয়েছে তাতে আশা করছি কালকে সেকেন্ড হাফ অথবা পরশু দিনের মধ্যে আমাদের মামলাটা হয়তো উঠে যাবে। যদি এটা উঠে যায় তাহলে আমরা যদি সত্যিকার পারমিশনটা পেয়ে যাই তাহলে আপনাদের সাথে সাথে আমরা জানাবো। আর ইন the mean time সব রকম কাজ চলছে, আলোচনা চলছে সরকারি সমস্ত স্তরে। ফলে সেই আলোচনা আমাদের যারা নেতৃত্ব আছে, অর্পণ দা, সৌমেন, আমরা সবাই মিলে বসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। কিন্তু আমার যেটুকু দায়িত্ব যেহেতু আমরা এবার বলেছিলাম নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি এবারের লড়াইয়ের যে আইনগত দিকটা সেটা দেখবে, সেই কারণেই আমরা দেখছি সেক্ষেত্রে কিছুটা সময় হয়তো লাগছে, কিন্তু আমাদের একটাই কথা, আমরা কারিগরি ভবনের সামনে বসতে চাই। সেই কারণেই আমাদের বিভিন্ন রকম টেকনিক্যাল দিকগুলো আমরা দেখছি, করে যদি যত দ্রুত আমরা এই পারমিশনটা পাবো আপনাদের সাথে সাথে জানিয়ে দেবো। তাহলে সকলে তৈরি থাকুন, মানসিকভাবে তৈরি থাকুন। আর সেই সঙ্গে সারা রাজ্যব্যাপী যে লড়াই চলছে তাতেও প্রত্যেকে প্রত্যেকের মতো করে দল মত নির্বিশেষে অংশ নিন, কারণ এই রাজ্যে একটা পরিবর্তনের পরিবর্তন চাই, তা নাহলে সমস্ত কিছুকে শেষ করে দিয়েছে এরা। একটা আরজিকর আর যাতে ফিরে না আসে, সারা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে কোন জায়গায় নিয়ে গেছে এরা, আপনারা আপনাদের নিজের এলাকায় দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের আর নতুন করে বলতে হবে না। তাহলে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আর we want justice, justice for RG Kar আমরা সব সময় বলবো। সেইটাই আপনার এই তাপসবাবুর চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সবাই কাছে বললাম। সেইভাবে আপনারা তৈরি থাকুন, ভালো থাকুন। আমাদের পারমিশন হলেই আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।